আপনার পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার নাম সাইদুর রহমান।
জি বলুন।
আমার প্রশ্ন হচ্ছে, আমি একজন আর্টিস্ট, ছবি আঁকি। হ্যাঁ, আমি চারুকলা ইনস্টিটিউটে পাশ করছি।
জি
তো ছবি আঁকা এটা কি ইসলাম ধর্মে কি এটা হারাম এটা আঁকা? এবং আমি একটা হাদিসে পেয়েছি যে ছবি আঁকলে তারা বেহেশতে যেতে পারবে না প্রাণীর ছবি আঁকলে।
জি,
তো এটা আমার জানতে ইচ্ছে করছে।
ধন্যবাদ আপনাকে ভাই। সব ছবি তো মন্দ নয়। আপনি বলছেন যে প্রাণীর ছবি আঁকা বেহেশতে যেতে পারবে না, হারাম ছবি আঁকা, কি বলবেন?
হ্যাঁ ভাই আর্টিস্ট, তিনি ছবি আঁকতে পারেন, কিন্তু মানে তিনি প্রাণী বা মানুষের যে ছবি আছে সেগুলো না আঁকাটাই তার জন্য উত্তম। সেক্ষেত্রে তিনি পরিহার করে চলবেন, এটাই উত্তম।
অনেকে আজকাল বলছেন যে পরিপূর্ণ মানুষের অবয়ব না দিয়ে অনেকে ইঙ্গিতে যে কার্টুনের মতো রেখা দিয়ে, অসম্পূর্ণ বিষয় আর কি, রেখা দিয়ে একটু ইঙ্গিতে যে কার্টুনের মতো করেন, এ তো অসুবিধা নেই, অনেকে আজকাল বলেন এটা,
যাই হোক, এগুলো নিয়ে বিভিন্ন ইখতিলাফ রয়েছে, ইজতিহাদ রয়েছে, কিন্তু যদি পরিহার করতে পারেন তাহলে তিনি আর কোনো আশঙ্কার মধ্যে থাকলেন না।
সেটা উত্তম।
তিনি নিজে বলতেছেন যে তিনি হাদিসের মধ্যে পড়েছেন যে জান্নাতে যেতে পারবে না, তাহলে যদি কোনো কাজের কারণে আমি জান্নাতে যেতে না পারি তাহলে আমার এই কাজ করার প্রয়োজন নেই।
জি জি।
এটা একজন ইমানদার ব্যক্তির এতটুকু মানে ইমানের দাবি হবে, এতটুকু ইমানের মজবুতি থাকবে তার মধ্যে। তিনি চেষ্টা করবে যে না আমি অন্য কাজ করি, আলহামদুলিল্লাহ আমার কাজের তো আর অভাব নেই, সারা পৃথিবীতে কাজ, অনেক কাজ রয়েছে।